ভয়ের রাজ্যে হারিয়ে যেতে প্রতি শুক্রবার থ্রি স্টার চ্যানেলে চলে আসুন।
জানালার কাছে বসেছিল রিয়াদ। শরীর ক্লান্ত, চোখে ঘুমের ছাপ। সে শহরে পড়াশোনা করত। আজ অনেকদিন পর গ্রামে ফিরছে তার মায়ের কাছে। এত রাত হয়ে গেছে, স্টেশনে নেমে ভ্যান বা রিক্সা কি পাবো? ট্রেন থামতেই চারপাশ অদ্ভুতভাবে চুপ হয়ে যায়। রিয়াদ নামতে নামতে লক্ষ্য করে পুরো স্টেশন ফাঁকা, দোকানপাট বন্ধ, কোনো কুকুরও নেই। রিয়াদ হাত ঘড়ির দিকে তাকায়, রাত 12টা বেজে 3 মিনিট। রিয়াদ বাড়িতে ফোন করার চেষ্টা করে, কিন্তু সিগন্যাল পাচ্ছিল না। কিছুক্ষণ পর স্টেশন থেকে ট্রেনটা বেরিয়ে গেল। রিয়াদ আরও একবার চারপাশটা ভালো করে তাকিয়ে দেখলো, কিন্তু আসলে কেউ নেই ট্রেন স্টেশনে। রিয়াদ আস্তে আস্তে স্টেশন থেকে বেরিয়ে যেতে লাগলো। রিয়াদ আশেপাশে কোথাও গাড়ি দেখতে পাচ্ছে না। রাস্তা নেমে আসতে রিয়াদ দেখতে পায় আকাশটা মেঘে ছেয়ে গেছে। কিছু দূর হেঁটে যেতেই বৃষ্টি শুরু হয়ে যায়। রিয়াদ দেখতে পায় দূর থেকে একটা পুরোনো ভ্যান গাড়ি আসছে। ভ্যান গাড়ির পিছনে সাদা কাপড়ে মোড়ানো একটা লাশ।
কোথায় যাবি?
আমার গ্রামে।
আমরাও সেদিকে যাচ্ছি।
রিয়াদ ভাবে এত রাতে একা যাওয়ার থেকে লাশের সাথে যাওয়া ভালো, কারণ ভ্যানালা তো আছে। রিয়াদ ভ্যানে উঠে বসে। ভ্যানালা ভ্যান চালাতে শুরু করে। এদিকে প্রবল বেগে বৃষ্টি শুরু হয়ে গেছে। লোকটা ভ্যান অনেক জোরে ছুটাতে শুরু করে। রিয়াদ ঘড়ির দিকে তাকিয়ে দেখতে পায় 12টা বেজে 30 মিনিট। অনেকক্ষণ পরে আবার তাকায়, তখনও ঘড়িতে 12টা বেজে 30 মিনিট।
এই ভ্যানে উঠলে সময় হাঁটে না, বসে থাকে।
রিয়াদ ভাবে লোকটা মজা করছে।
তুই তো এমনিতেই কিছুক্ষণ পর ভ্যানের পার্মানেন্ট যাত্রী হয়ে যাবি।
এটা কি? রিয়াদ থেকে লাশের কঙ্কাল সার হাতটা বেরিয়ে এসেছে। এটা কি সত্যি নাকি আমার চোখের ভুল? লোকটা অদ্ভুতভাবে হাসতে থাকে।
এটা কি? ও ভয় পাচ্ছ?
কে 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 আপনি?
আমি নিশিরাতের ভ্যান চালক।
মানে ওরা কারা?
ওরা কারা?
ওরা এক সময় এই ভ্যানেরই যাত্রী ছিল।
কাকা, প্লিজ গাড়িটা থামান, আমি আপনার কি ক্ষতি করছে?
যারা একবার নিশির ভ্যানে উঠে সে আর বেঁচে ফিরতে পারে না।
আমার মা আমার জন্য অপেক্ষা করছে, আমাকে প্লিজ ছেড়ে দিন।
তুই আর ফিরতে পারবি না তোর মায়ের কাছে।
রিয়াদ ভয়ে কাঁদতে থাকে। একটা সময় রিয়াদ সাহস সঞ্চয় করে ভয় পায় আল্লাহু আকবার বলে ভ্যান থেকে ঝাঁপ মারে। রিয়াদের দিকে কিছু কালো শ্যাডো এগিয়ে আসে। এদিকে ফজরের আজানের শব্দে সবকিছু অদৃশ্য হয়ে যায়।
সকালে কিছু লোক রিয়াদকে দেখতে পায়।
কি হয়েছে তোমার বাবা?
রাতে আমি নিশির ভ্যানে উঠে পড়েছিলাম।
তুমি বেঁচে ফিরতে পেরেছো?
আল্লাহ তোমাকে রাখা করেছে। হ্যাঁ, এখন আমি বাড়ি যাব, মা চিন্তা করছে মনে হয়।
হ্যাঁ ভাই, তুমি যাও, আমরা বুঝতে পারছি।
আমার জন্য দোয়া করবেন ভাই হাফেজ। অবশ্যই আমি দোয়া করব।
রিয়াদ বাড়ির দিকে যাচ্ছে আর ভাবছে এটা কি ঘটলো তার সাথে, এটা কি সত্য ছিল নাকি রিয়াদের সম্পূর্ণ কল্পনা ছিল?